জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে খুবই সুন্দর কিউট একটা গাড়ি দেখাবো, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন করা টয়োটা ভিটস গাড়ি দেখাবো। টয়োটা ভিটস কিন্তু 17-তে রেজিস্ট্রেশন কিন্তু খুব কম পাওয়া যাবে বাবা, ম্যাক্সিমাম রেজিস্ট্রেশন কিন্তু 15, 12, 15, 16 এরকম হয়, কিন্তু এটা কিন্তু রেজিস্ট্রেশন 17, মডেল কিন্তু 2011, রেজিস্ট্রেশন 17, গাড়ির কন্ডিশন খুব ভালো এবং এটা সিসি কিন্তু বাবা 1300 সিসি গাড়ি।
আচ্ছা,
গ্রে কালারের গাড়ি, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। গাড়ির মালিক কিন্তু একজন আর্মি অফিসার ব্যবহার করতো, তার স্টিকার সহ কিন্তু আপনাকে আমি গেট পাস সহ আপনি দেখা দেবো ইনশাআল্লাহ। আমি ভিডিওটা পুরোপুরি দেখবেন আপনারা। আমি হেডলাইট থেকে শুরু করবো। সামনে যে হেডলাইটটা দেখতে পাবেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন হয় না। Fog light, grill, Toyota monogram, digital number plate, এই হেডলাইট, ফগ লাইট, সুন্দর একটা স্টিল বাম্পার লাগানো হয়েছে। সামনে গ্লাসটা বাবা দেখেন, আমি বলে দিয়েছি যে উনি আর্মি অফিসার ছিল। আপনি দেখেন এখানে কিন্তু আর্মি অফিসারের স্টিকার সহ কিন্তু এখানে হ্যাঁ, সেন্সর, জাপানি sticker, digital number plate sticker, টয়োটার logo সব দেওয়া আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো একটা আঁচড়, ক্র্যাশ কোনো কিছু নেই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো 100% থাকবে না। খুব ভালো। চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুন পেয়ে যাচ্ছেন অ্যালোরিং সহ। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন বাবা ভাই, দেখেন দরজার প্যাড থেকে শুরু করে dashboard, CDT, back camera, navigation সব ভালো আছে। সুন্দর একটা সিট কভার লাগানো আছে। এই গাড়ির যে নিবে 100 টাকার কাজও করতে হবে না বাবা। সুন্দর বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, সবই লাগানো আছে। অরিজিনাল কালারের গাড়ি কিন্তু বাবা ভাই, দেখেন
ওকে, একদম জেনুইন কালার,
100% জেনারেল কালার, পরিপাটি সাজালো গোছালো গাড়ি। ছোটোখাটো গাড়ি যারা বাচ্চা কাচ্চার স্কুল ডিউটি, নিজে অফিসে যাবেন এবং পার্সোনাল ইউজের জন্য সবচেয়ে ভালো গাড়ি। সব ধরনের কাজে ব্যবহার করতে পারবেন, ছোটোখাটো কাজে কিন্তু মুভমেন্ট করতে পারবেন, ভালো ফিটিংসের গাড়ি। পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন, 4 স্টারে জাপানি স্টিকার সব আছে। সুন্দর একটা mini spoiler, show light, wiper, Toyota monogram, Vitz লেখা আছে, ব্যাকলাইট গাড়ির সাথে, ভালো ফিটিংসের গাড়ি। দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি। দেখেন এখনো জাপানি যে ফিটিংস, জাপানি যে গন্ধ, দেখেন আপনি টুল বক্সটা দেখলে বুঝতে পারবেন, কাভারটা দেখলে বোঝা যায়।
সম্পূর্ণ তেলের গাড়ি। জি, আর পাঁচজন তো ভাই রিল্যাক্সে বসা যাবে।
হ্যাঁ, পর্যন্ত 5 সিট রিল্যাক্সে বসতে পারবেন। প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা ভাঁজ সব একদম ভালো ফিটিংস আছে বাবাই। ঢাকা মেট্রো গ 28 সিরিয়ালের গাড়ি এবং হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট মতো কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিসেবে কিন্তু পাবেন না, ভালো ফিটিংসে। দেখেন বাবাই, দরজার pad, CD TV, back camera, navigation এবং এটা কিন্তু পুশ স্টার্টের অপশন রয়েছে। দেখেন push start, steering, suspension, AC, engine mounting, gear box সব ভালো পাবেন, কিচ্ছু করতে হবে না। সিলিংটা মাশাআল্লাহ খুব পরিপাটি, কাগজপত্র সব কিছু আপডেট পেয়ে যাবেন। বাবা যারা ছোট গাড়ি খুঁজছেন তারা অবশ্যই আমার এই গাড়ি দেখবেন, টয়োটা ভিটস গাড়ি, 2011 মডেল। আরেকটা গাড়ি কিন্তু আমার কাছে আইএসটি গাড়ি আছে বাবাই, আইএসটি 1500 সিসির গাড়ি আছে, আপনারা অবশ্যই দেখবেন। ছোট গাড়ি কিন্তু আমার কাছে দুটোই আছে, আইএসটি ভিটস দুটোই কিন্তু জনপ্রিয় গাড়ি, দুটোই চাহিদা সম্পন্ন গাড়ি। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, এসি, ইঞ্জিন, সাসপেনশন সব ভালো আছে। ব্যাটারিটা কিন্তু বাবা একদম নতুন, ভলভোর ব্যাটারি, একদম নতুন ব্যাটারি।
জি,
ইঞ্জিনটা দেখছেন বাবাই, এটা আমার বলার কিছু নেই, দেখলে আপনি বুঝতে পারবেন, একদম super fresh, over fresh,
আচ্ছা, মানে একদম সুপার ফ্রেশ, chassis, muscle, engine, just everything fresh.
একদম ভালো। এবং হিট প্রুফটা কিন্তু এখনও গাড়ির সাথে অরিজিনাল। হিট প্রুফটা কিন্তু এটা কিন্তু ভিতরে থাকে, এর সামনে কিন্তু একটা কালো পলি থাকে, হয়তো যে কোনো কারণবশত কালো পলিটা নেই, বাট এটা কিন্তু এখন পর্যন্ত ভালো।
জি।
কালো ফেব্রিকের যে একটা ইয়ে থাকে ওটা নাই। ইঞ্জিন থেকে শুরু করে সব ভালো পাবো। দেখেন 2011 মডেল, 17 রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি, টয়োটা ভিটস গাড়ি, খুব ভালো গ্রে কালারের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, কাগজপত্র সব কিছু আপ টু ডেট পেয়ে যাবেন। এবং এই গাড়িটার দাম দিয়েছি আজকের প্রাইস 13,95,000 টাকা আজকে দিয়েছি। কিছু অনার করবো, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।